ভগবান আমাদেরকে দুটো কান দিয়েছেন আর একটা মুখ দিয়েছেন তাহলে সোনার আর বলার অনুপাত কত হল দুভাগ আর এক ভাগ মানুষ কেন কষ্ট পায় জানেন কেন উল্টোটা করে বলে কোন উল্টোটা করে জানেন কথা বেশি বলে আর শোনে কম সেই জন্য শাস্ত্রে বলা হচ্ছে যে সব কিছু শুরু হয় শ্রবণের মাধ্যমে যেটা আমরা শুনবো সেটাই মনে করবো যেরকম মনে করব ওরকমই বলবো যেরকম বলবো সেরকমই কাজ করবো যেরকম কাজ করবো সেরকমভাবে স্বভাব আর যেরকম স্বভাব হবে সেরকমভাবে চরিত্র সেই জন্য চরিত্রর যদি মঙ্গল হয় আর সবার চরিত্র নিয়ে একটা সংস্কৃতি তৈরি হয় তো অনেকে বলে না পরিবর্তন কিন্তু পরিবর্তন কিভাবে হবে পরিবর্তন হবে কিসের মাধ্যমে শ্রবণের মাধ্যমে কি শ্রবণের মাধ্যমে ভগবান আমাদেরকে দুটো কান দিয়েছেন আর একটা মুখ দিয়েছেন তাহলে সোনার আর বলার অনুপাত কত হলো দুভাগ আর এক ভাগ মানুষ কেন কষ্ট পায় জানেন কেন উল্টোটা করে বলে কোন উল্টোটা করে জানেন কথা বেশি বলে আর শোনে কম সেই জন্য শাস্ত্রে বলা হচ্ছে যে সব কিছু শুরু হয় শ্রবণের মাধ্যমে যেটা আমরা শুনবো সেটাই মনে করবো যেরকম মনে করবো ওরকমই বলবো যেরকম বলবো সেরকমই কাজ করবো যেরকম কাজ করবো সেরকমভাবে স্বভাব আর যেরকম স্বভাব হবে সেরকম হবে চরিত্র সেই জন্য চরিত্রর যদি মঙ্গল হয় আর সবার চরিত্র নিয়ে একটা সংস্কৃতি তৈরি হয় তো অনেকে বলে না পরিবর্তন চায় কিন্তু পরিবর্তন কিভাবে হবে পরিবর্তন হবে কিসের মাধ্যমে শ্রবণের মাধ্যমে কি শ্রবণের মাধ্যমে